আমি এখন দাঁড়ায় আছি বগুড়া জেলার Nondigram উপজেলার একটা বিখ্যাত হাট kundar hat-এ। এই হাটটা খুব বিখ্যাত একটা হাট। Nondigram এবং আশেপাশের উপজেলার অনেক গ্রামের মানুষ এখানে আসে। এই kundar hat-এর একটা ছোট্ট গ্রাম হচ্ছে বিশা গ্রাম, আর এটাই হচ্ছে আমার নানী বাড়ি বিশা গ্রাম। kundar hat থেকে ভ্যানে প্রায় মিনিট 15 থেকে 20 মিনিট লাগে বিশা গ্রামে যেতে। অর্ধেকটা রাস্তা পাকা এবং বাকি অর্ধেকটা রাস্তা আগে ছিল একদমই কাঁচা, এখন ইট দেওয়া। এই প্রত্যন্ত গ্রামে আমার এই নানু বাড়িতে আমি আমার শৈশব এবং কৈশোরের একটা লম্বা সময় কাটিয়েছি। সো আমার আবেগের জায়গাটা খুব গভীর এবং এই আমার নানী বাড়ির সাথে আমার যে মানসিক এবং আত্মিক যে সম্পর্ক সেটাও অনেক গভীর। এই বাড়িটার বয়স প্রায় 100 বছর। বাড়িটা পুরোটা মাটির এবং বাড়িটার যে জায়গাটা সব মিলে প্রায় 3 বিঘা, 3 বিঘার কিছুটা বেশি। একটা সময় এই বাড়িটা গম গম করতো। আমার বড় মামা, ছোট মামা, মেজো মামা, সব মামারা একসাথে ছিল জয়েন্ট ফ্যামিলির মতো। আমরা যখন মামাতো ভাইয়েরা আসতাম গরমের ছুটিতে, স্পেশালি যখন আমরা আসতাম, আমরা ঢাকাতে ছিলাম, আমরা ঢাকা থেকে গরমের ছুটিতে যাইতাম, তখন একটা অন্যরকম ভালো লাগা কাজ করতো। গ্রামে ঢোকার মুখে প্রথমেই যে বাড়িটা, সেটাই ছিল আমার নানির বাড়ি। বিশাল বড় উঠান ছিল, বিশাল বড় জায়গা ছিল ধান শুকানোর জন্য। যেমন এই ডান পাশের বাড়িটা, এটা আগে ছিল না, এখানে বিশাল জায়গা ছিল। এখানে আমরা মামাতো ভাইয়েরা, বন্ধুরা সবাই খেলাধুলা করতাম। এখানে একটা ছোট্ট ঘর ছিল। বাইরের কোনো লোকজন যখন আসতো বাড়ির কারোর সাথে দেখা করতে, তখন তাকে বাড়ির ভিতরে না নিয়ে এখানে আপ্যায়নের ব্যবস্থা ছিল। এই যে পিছনে যে জায়গাটা এখন আমি খুলবো, দরজাটা খুলবো, এটা আগে জঙ্গলের মতো ছিল। এখানে আমরা দিনের বেলাতে আসতে খুব ভয় পাইতাম। বাড়ির ভিতরটা ছিল ইউ শেপের। ঢুকতেই বড় একটা বড়ই গাছ ছিল, যে সেই গাছে দুই ধরনের বড়ই ধরতো, একই গাছে দুই ধরনের বড়ই, একটা টক একটা মিষ্টি। এটাই হচ্ছে আমার সেই নানি বাড়ি, নানির বাড়িটা, নানির যে ঘরটা, এটাই হচ্ছে সেই ঘর। ভিতরে হচ্ছে কাঠের সিঁড়ি ছিল, দোতলার মতো ছিল ভিতরেই। আর এটাই হচ্ছে আমার নানির সেই বিখ্যাত চৌকি। এই চৌকিতে আমরা কত যে স্মৃতি এই চৌকির সাথে, তা বলার নয়।
আজকে সেই বাড়ির কোনো জৌলুসই আর অবশিষ্ট নাই। এটা ছিল আমার মোর্শেদ মামার ঘর, আর এটা হচ্ছে আমার বড় মামা এবং আমার বড় মামার ঘরটা। বড় মামার ঘরটা আগের মতোই আছে। এই টিনের পুরো উঠানটা খালি ছিল, তো টিন ছিল না। এখন বাড়ির ভিতরকার সেই জৌলুসটা আগের মতো নাই, পুরো জায়গাটা এখন টিনের বেড়া দিয়ে ঘিরে ফেলা হয়েছে। আর এটাই হচ্ছে সেই বড়ই গাছ। একটা হচ্ছে ডালিম গাছ ছিল ভিতরে, অনেক ডালিম ধরতো। একটা পেয়ারা গাছ ছিল এই জায়গাটায়। বাম পাশের যে ঘরটা ছিল এটা ছিল হচ্ছে খাবার ঘর। দক্ষিণমুখী প্রচণ্ড বাতাস আসতো গরমের সময়, যেহেতু আমার নানির বাড়িতে কোনো বিদ্যুৎ ছিল না, সো এটা আমাদের জন্য একটা অ্যাডভেঞ্চার ছিল, স্পেশালি আমার জন্য। গরমের সময় রাতের বেলা খুব ভয় লাগতো, অন্ধকার হয়ে যেত। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড। এখানে একটা পুকুর আপনারা দেখতে পাচ্ছেন, পুকুরটা শুকায় গেছে। এই পুকুরে আগে আমরা কত মাছ ধরছি, কত গোসল করছি আমরা এবং আমার মামাতো ভাইরা। অনেক স্মৃতি এই নানির বাড়ি নিয়ে, অনেক স্মৃতি আমার নানির বাড়ি নিয়ে। স্মৃতিগুলা নিয়ে এক সময় আমরা হারিয়ে যাব এই সময় থেকে।